আপু আপু ড্রাগন ফ্রুট খাবো।
হ্যাঁ, ড্রাগন ফ্রুট খাবা?
ড্রাগন ফ্রুট খাবো। হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও।
না না, ললিপপ খাবো।
ললিপপ খাবা?
হ্যাঁ।
আচ্ছা। এখন যে কি করি, ড্রাগন ফ্রুট খাবে না ললিপপ খাবে? আইডিয়া কাজ করি, ড্রাগন ফ্রুটটা কেটে ওটা ললিপপের সাইজে করে দিই। এই টাকা, এই না, এই যে ড্রাগন ফ্রুটের ললিপপ। কামড় দাও, কামড় দাও।
হুম, দারুণ।
কেমন? দারুণ,
হুম।
টেস্টি। এটা কে? হাই হাই, রাফিজা কে সেজেছে?
আমি একা একা সেজেছি।
তুমি একা একা সেজেছো?
হ্যাঁ।
তুমি এই পাউডার, তারপর হচ্ছে তোমার এই গলার হার দিয়ে তুমি এমন সেজেছো।
হ্যাঁ।
ও, তুমি তো তাও ভালো সেজেছো। আমার খুব হাসি পাচ্ছে, কি করে সেজেছো তুমি?
একটা নেল পালিশ, একটা কাজল, একটা ফেস পাউডার নিয়ে আসবা। রাখি।
রাফিজা, এগুলো তুমি দিয়ে কি করবা?
আমি সাজুগুজু করবো, সাজুগুজু করবো।
হ্যাঁ, সাজুগুজু কাব্বা।
হ্যাঁ।
কেমন করে একটু দেখাই দাও তো। তাই
আমি ঘুরতে যাচ্ছি এখন, এখন কাউকে নেব না।
কাউকে নিবা না?
না।
কি তোমার এত বড় সাহস, তুমি এখন ঘুরতে যাচ্ছ, তাও আবার একা একা?
হ্যাঁ। হুম।
দাঁড়াও দেখাচ্ছি মজা। এটা খুলে দি, খুলে দি, দেখি দেখি খুলে দি। আর রাফিজা তো রাগে শুয়ে পড়েছে কান্না করতে করতে। থাক থাক, ঘুরতে যাব, ঘুরতে যাব, তুমি আর আমি সবাই মিলে, ওঠো, সবাই মিলে ঘুরতে যাব। ও রাগ করেছে।